আমরা মানুষ সামাজিক জীব। আমাদের প্রয়োজনে আমরা অনেক কিছু তৈরি করি, অনেক কিছু ব্যবহার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন একটা ট্রেন ছুটে চলেছে। এটা কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জন্যেই ব্যবহার করি, আমাদের প্রয়োজনীয় তৈরি করেছি। কিন্তু ট্রেন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এত এত ট্রান্সপোর্টের মধ্যে ট্রেনটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই জায়গাটা কিন্তু রেল লাইন হচ্ছে বানাশুয়া রেলব্রিজ। এটা গোমতী নদীর উপরে এই ব্রিজটা তৈরি করা। আর ব্রিজটা অসাধারণ, ডাবল লাইন করে দেওয়া আছে, একদম অসাধারণ। আগেও এটার উপরে ছিল ব্রিজ, কিন্তু আগের ব্রিজটা এত নান্দনিক ছিল না। আগের ব্রিজটা ছিল একদম ঝনঝনানি টাইপের, কিন্তু এখনের ব্রিজটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর গোমতী নদীর উপরের পরিবেশটা তো অন্যরকম। এই যে বললাম না, আমরা মানুষ মানুষের প্রয়োজনে দিন দিন অনেক কিছু পরিবর্তন করছি, অনেক কিছু আমাদের প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে। আগের ব্রিজটা দেখতে কিন্তু এত মানুষ কখনো আমি আসতো না। নতুন করে ব্রিজটা হওয়ার পরে প্রতিদিন অনেক অনেক মানুষ আসে। বিশেষ করে বিকেলের পর থেকে তো এই জায়গাটা মনে হয় যে একটা পিকনিক স্পট, বা এটা কোনো দর্শনীয় স্থান বা ঘোরার কোনো স্পেশাল জায়গা এমন মনে হয়। আমার ভিডিওতেও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আশেপাশে অনেক মানুষ। আমি গিয়ে তো একটু অবাকই হয়ে গেছি, এত মানুষ, এত মানুষ না থাকলে আমি একটু নিজের মন মতো আর একটু ফ্রিলি ঘোরাফেরা করতে পারতাম। আমার অবশ্য এরকম জায়গায় পছন্দ, যেই জায়গায় একটু ভিড় কম, নিজের মন মতো প্রকৃতির সাথে মিশে একটু উপভোগ করা যায়, এমন জায়গা আমার খুব ভালো লাগে। আর কুমিল্লার সৌন্দর্য তো নদী, আমাদের গোমতী নদী। গোমতী নদীর পাড় ঘেঁষে যা কিছুই হয়েছে সব কিছুই অসাধারণ লেগেছে। আর ব্রিজের সবচেয়ে বেস্ট পার্ট আমার কাছে লেগেছে এই যে হাঁটার যে এই লোহার ব্রিজটা, একদম ব্রিজের পাশে। এটা ব্রিজের এই পাশ থেকে একদম ওই প্রান্ততে যাওয়া যায়। একদম এই জায়গাটা আমার কাছে অনেক বেস্ট লেগেছে। আমার কাছে মনে হয়েছে ব্রিজটা আরও লম্বা হতে পারলো না, আর একটু বড় হতে পারতো, তাহলে আমি আর একটু বেশিক্ষণ হাঁটতে পারতাম, এমন মনে হয়েছে।
তো সব মিলিয়ে জায়গাটা অসাধারণ, অনেক সুন্দর। যদি আপনারা যেতে চান তাহলে শাসনগাছা থেকে যে কোনো অটো বা সিএনজি দিয়ে পালপাড়া ব্রিজের এখান দিয়ে বানাসুয়ার এই রেল ব্রিজের কাছে চলে আসতে পারেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।